এই মুহূর্তে আজকের আবহাওয়ার সব থেকে বড় খবর প্রকাশ করলো আবহাওয়া দপ্তর। তাপপ্রবাহের হাত থেকে মিলবে এবার স্বস্তি। জেলায় জেলায় ভয়ঙ্কর কালবৈশাখীর ঝড়ে কিন্তু লণ্ডভণ্ড হবে জনজীবন। সুপ্রিয় দর্শক, আবহাওয়া দপ্তর কিন্তু জানিয়ে দিয়েছে আজ রাতের মধ্যেই মোট বারোটি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ভয়ঙ্কর কালবৈশাখীর ঝড় ধেয়ে আসছে। তারই পাশাপাশি মোট পাঁচ থেকে ছয়টি জেলাতে মুষলধারে তুমুল ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আজ এবং আগামীকাল বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে আটচল্লিশ ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, তারই পাশাপাশি কোথায় কোথায় শিলাবৃষ্টিপাতের সাথেই বজ্রবিদ্যুৎ সহ ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো এই সমস্ত বিষয়ে আবহাওয়া দপ্তর যেই সব গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানিয়ে দিয়েছে তাই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আপনি কোন জায়গা থেকে আমাদের ভিডিওটিকে দেখছেন সেই জায়গাটির নাম ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথমে আবহাওয়ার সঠিক খবর পাওয়ার জন্যে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। আমরা এখন চলে এসেছি উপগ্রহ চিত্রের লাইভ স্ক্রিনে। এখন আমরা দেখে নেব যে আজ রাতের মধ্যেই কোন কোন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি সন্ধ্যার দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আজ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের তেমন কোনো পূর্বাভাস নেই। খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, কলকাতা, খড়গপুর এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। দক্ষিণবঙ্গের জামশেদপুর এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া এই সমস্ত জায়গায় হবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। এছাড়া বাংলাদেশের দিকে লক্ষ্য করলে আজ কিন্তু সন্ধ্যা ছটা থেকে সাতটার মধ্যে লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, ঢাকা, নাগরপুর, কাপাসিয়া, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী, নৈহাটি, তারই পাশাপাশি সরিষাবাড়ি, ময়মনসিংহ, বগুড়া, বাগমারা, ছাড় রাজীবপুর, ঘোড়াঘাট, রংপুরের কিছু কিছু জায়গা, এই সমস্ত প্রত্যেকটি জায়গাতেই কিন্তু আজ সন্ধ্যার দিকে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। বৃষ্টিপাতের সাথেই ঢাকা এবং মেহেরপুর, তারই পাশাপাশি ময়মনসিংহ এই তিনটি জায়গাতে রয়েছে প্রবল বজ্রপাতের সম্ভাবনা। তাই আপনারা কিন্তু এই সময় অত্যন্ত সতর্ক থাকবেন। এখন যদি আমরা রাতের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আজ রাত নটার দিকে আমরা দেখতেই পারছি আজ কিন্তু যশোর, লোহাগাড়া, শৈলকুপা, ফরিদপুর, মাদারীপুর, খুলনা রাত নটা থেকে দশটার মধ্যে এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু রয়েছে কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস। এছাড়া আজ রাত নটা থেকে দশটার মধ্যে সিলেট, শিলচর, শিলং, তারই পাশাপাশি বিশ্বম্ভরপুরের কিছু কিছু জায়গা, মদন, মৌলভীবাজার, লক্ষাই এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু থাকছে ভয়ঙ্কর ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস। বৃষ্টিপাতের সাথেই ঘন্টায় কিন্তু এই সমস্ত জায়গাগুলিতে সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগে ঝড়ো দমকা হাওয়া বয়ে যেতে পারে এবং গুয়াহাটি, গোয়ালপাড়া এই সমস্ত জায়গাতেও কিন্তু রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। এখন আমরা যদি গভীর রাতের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আজ আমরা গভীর রাতের আবহাওয়ার দিকে দেখলেই দেখতেই পারছি যে আজ কিন্তু গভীর রাত অর্থাৎ একটা থেকে দুটোর মধ্যে শিলচরে কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেটে কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাগমারা, বিশ্বম্ভরপুর, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, লক্ষাই এই সমস্ত প্রত্যেকটি জায়গাতেই তুমুল বজ্রপাতের সাথেই শিলাবৃষ্টিপাত সহ কালবৈশাখী ঝড় বয়ে যেতে পারে। তাই আপনাদেরকে এই সমস্ত জায়গায় কিন্তু অত্যন্ত সতর্ক বার্তা অবলম্বন করতে হবে। এছাড়া রংপুরের ঘোড়াঘাট, ছাড় রাজীবপুর, দিনাজপুরের অল্প কিছু জায়গা, পঞ্চগড়, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দিনহাটা, শীতলকুচি, তারই পাশাপাশি শিলিগুড়ির কিছু কিছু জায়গা, এই সমস্ত প্রত্যেকটি জায়গাতেই ভয়ঙ্কর বজ্রপাত সহ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। কোচবিহার, বঙ্গাইগাঁও, গোয়ালপাড়া, ধুবড়ি, বংশী, বোকো, গুয়াহাটি, পাঠশালা এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের লাল সতর্কবার্তা আপনারা কিন্তু ইতিমধ্যেই লক্ষ্য করতে পারছেন। শুধু বৃষ্টিপাতই নয়, মুষলধারে একটানা বৃষ্টিপাত কিন্তু চার থেকে পাঁচ ঘন্টা পর্যন্ত চলতেই থাকবে। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু আজকের আবহাওয়ার খবর দেখে নিলাম। এখন আমরা দেখে নেব যে আগামীকাল সকাল থেকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জায়গার আবহাওয়া কেমন থাকবে। আগামীকাল সকালের দিকে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের দক্ষিণবঙ্গের জেলাগুলির আবহাওয়া কিন্তু খুবই মনোরম থাকবে। বৃষ্টিপাতের তেমন কোনো পূর্বাভাস দেখা যাচ্ছে না, শুধু কিছু কিছু জায়গায় মেঘাচ্ছন্ন আবহাওয়া লক্ষ্য করা যাবে, যেমন চিটাগং, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, কালাই, মালদা, রাজশাহী, মেহেরপুর এই সমস্ত জায়গার আকাশে কিন্তু হালকা মেঘ লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু আগামীকাল সকালে সিলেট, বিশ্বম্ভরপুর, বাগমারা এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া রংপুরেও কিন্তু রয়েছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। ধুবড়ি, বংশী, গোলপাড়া, বঙ্গাইগাঁও, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, জয়গা এই সমস্ত প্রত্যেকটি জায়গাতেই আগামীকাল সকাল থেকেই কিন্তু বৃষ্টিপাত তুমুল পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে। এখন দেখে নেব আগামীকাল বেলা বাড়ার সাথে সাথে কোথায় কোথায় বৃষ্টিপাত কেমন হতে পারে। যদি আমরা দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আগামীকাল দুপুরে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জায়গাতেই ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। মোটামুটি তিনটে থেকে চারটের মধ্যে আগামীকাল খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, আরামবাগ, চন্দ্রকোনা, বর্ধমান, শান্তিপুর, তারই পাশাপাশি কাটোয়া, মেহেরপুর, শৈলকুপা, যশোর, লোহাগাড়া, ফরিদপুর, ঢাকা, নাগরপুর, পাবনা, সিংড়া, রাজশাহী, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুর এই সমস্ত প্রত্যেকটি জায়গাতেই আগামীকাল দুপুর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত প্রচণ্ড মানে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। বিশেষ করে কাটোয়া, শান্তিপুর, মেহেরপুর, শৈলকুপা, আরামবাগ এই কয়েকটি জায়গাতে অতি ভারী বৃষ্টিপাতের সাথেই ভয়ঙ্কর কালবৈশাখীর ঝড় লক্ষ্য করা যাবে এবং মুষলধারে ভয়ঙ্কর বৃষ্টিপাতও লক্ষ্য করা যাচ্ছে। ঢাকাতেও কিন্তু দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত একটানাভাবে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এছাড়া উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই আগামীকাল দুপুর থেকে সন্ধ্যের মধ্যে।